আসসালামু আলাইকুম। ট্রাস্ট মানি অ্যাপসের পাসওয়ার্ড reset কীভাবে করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। নানা কারণে আপনার পাসওয়ার্ড আপডেট বা reset করা লাগতে পারে, তো কীভাবে করবেন আজকের ভিডিওতে সেটা দেখাবো। তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে লগ ইনে যখন ক্লিক করব তখন আমার অ্যাপসে কিন্তু আমি প্রবেশ করতে পারতেছি না। এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছেন যে আমার পাসওয়ার্ডের মেয়াদ চলে গেছে, অর্থাৎ কিছুদিন পর পর কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করার কথা, বাট আমরা অনেকে ভুলে যাই, করি না। এই জন্য যাই হোক, তখন আমাকে যেতে হবে হচ্ছে forgot user ID password and unlock. তো আমি এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আমি সব কিছু দিব, mobile number, email address, account number এবং অনেকে এটাকে সিকিউরিটি আনসার হিসেবে জানে। তো এটা ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যেটা দিয়েছিলেন সেটাই কিন্তু এখানে দিবেন। সব কিছু ওকে করে দেওয়ার পরে তো আপনি SMS অথবা ইমেলের মাধ্যমে কিন্তু একটা ওটিপি আপনি পেতে পারেন। তো আমি SMS এর মাধ্যমে ওটিপিটা নিব, এই জন্য SMS select করলাম। সিলেক্ট করার পর সাবমিটে ক্লিক করার পর আমাকে একটা ওটিপি পাঠানো হলো। ওটিপি পাঠানোর পরে আমি এখানে দিয়ে আমি ভিতরে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে আমাকে লগ ইনে যখন আমি ক্লিক করব তখন আমাকে আর একটা অস্থায়ী পাসওয়ার্ড কিন্তু আমাকে দেওয়া হচ্ছে। এখানে এই পাসওয়ার্ড দিয়ে আমি এখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন এখানে এরকম কারেন্ট পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড চাইবে। তো কারেন্ট পাসওয়ার্ড হচ্ছে যেটা SMS এ আপনাকে দ্বিতীয়বার দেওয়া হয়েছে সেটাই কিন্তু কারেন্ট পাসওয়ার্ড, ওটা দিবেন। আর হচ্ছে আপনার ব্যক্তিগত যেই পাসওয়ার্ডটা আপনি দিতে চান সেটা হচ্ছে নিচে দিবেন। দেওয়ার পরে যখন কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করার পরে আপনার এটা সাকসেস হবে এবং কন্টিনিউতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি নতুন করে আবার একেবারে আমার যে নতুন পাসওয়ার্ডটা সেটা দিয়ে আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করেছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।